নমস্কার, আমুদরিয়া নিউজের ইকুয়াল অর আনইকুয়াল বিভাগের নতুন একটি পর্বে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আর আজ আমাদের সাথে আমুদরিয়া স্টুডিওতে রয়েছেন তুলিকা ব্যানার্জী ভট্টাচার্য। নমস্কার ম্যাডাম, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ, আপনাকেও নমস্কার। পুরো আমুদরিয়া নিউজের পুরো বিভাগকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমার অনেক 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 নমস্কার, আর দর্শকবৃন্দকেও আমার অনেক নমস্কার।
একদম। প্রথমে বলি, কেমন আছেন বলুন?
যদি শারীরিকভাবে বলা চলে তাহলে পরে বলবো যে মোটামুটি চলে যাচ্ছে, আর যদি মানসিকভাবে বলা চলে তাহলে দুটোই খুব ভালো আছি, মনগতভাবেও ভালো আছি, আর বাকি যে চলাচল কাজকর্ম সব কিছু নিয়ে ভালোই চলছে।
ভালো, একদম। তো আমি যখন শুরুতেই বলছিলাম তুলিকা ব্যানার্জী ভট্টাচার্য, এটা কেন? ব্যানার্জি কি বাবার বাড়ি আর ভট্টাচার্য শ্বশুর বাড়ি, এটাই?
অবশ্যই ব্যানার্জি আমার বাবার সূত্রে পাওনা, জন্মসূত্রে, আর ভট্টাচার্য আমার শ্বশুর বাড়িতে গিয়ে, তো আমি দুটোকেই সঙ্গে নিয়ে বয়ে চলেছি, কারণ আমি আমার বাবারও একমাত্র মেয়ে, যদিও আমার ভাই আছে একজন, আর শ্বশুর বাড়িতেও আমি একমাত্রই, তো সেই কারণে মোটামুটি ব্যানার্জি ভট্টাচার্য দুটোই চলছে। তবে দুটো পরিচয়কে বহন করেও কোথাও না কোথাও আমার একটা আলাদা পরিচয় রয়েছে, যেটা আমি নিজে এই মুহূর্তে দাঁড়িয়ে বানিয়েছি, সেটা হলো আমি সকলের কাছে তুলিকা ম্যাম।
একদম। তার মানে ওই ব্যানার্জি ভট্টাচার্যকে একটু সাইডে রাখলে নিজের পরিচয় হিসেবে ম্যাম, তুলিকা ম্যাম, ওটাই সারনেম।
আমার একটা নিজের পরিচয়। অবশ্যই অবশ্যই, একদমই তাই, একদমই তাই।
একদম। তো নিজের সম্পর্কে একটু কিছু বলুন আমাদের আজকের যারা দর্শক বন্ধু তাদের।
আমার নাম যেটা জানাই গেল, আমার নাম তুলিকা ব্যানার্জি ভট্টাচার্য। আমি একজন আর্লি চাইল্ড এডুকেশনালিস্ট। তো সেখানে যেমনি অ্যাকচুয়ালি এটা আমার বর্তমান পেশা, আর তার সাথে সাথে যেমনি এই পেশাকে কার্যকরী করতে গিয়ে আমি একটি প্রি স্কুলের সাথে যুক্ত, বেসরকারি বেসরকারি ইংলিশ মিডিয়াম একটা প্রি স্কুলের সাথে যুক্ত। আমার বর্তমানে আমি একজন একজন মা, একজন দায়িত্ববান মেয়ে, একজন দায়িত্ববান স্ত্রী এবং সাথে সাথে দায়িত্ববান বৌমা। এবার এটা শুধুমাত্র আমার পেশার সূত্রে আসা, অ্যাকচুয়ালি আমার পড়াশোনা বা আমার বেড়ে ওঠা সবটাই শিলিগুড়িতে।
আচ্ছা,
আমার পড়াশোনাতে আমি কারিগরি বিভাগে পড়াশোনা করেছি, আমি একজন ইঞ্জিনিয়ার। কিন্তু সেই সময়েও আমি যেমনি আমার পড়াশুনো শেষের পরে আমি বাচ্চাদের, সেখানে বড় বাচ্চাদের পড়াতাম, কিন্তু একটা টাইমে বিবাহ এবং তার সাথে সাথে আমার মা হয়ে ওঠা, তো একটা গ্যাপ পড়ে যায়।
হুম,
সেখানে তখন আমার মনে হয়েছিল কোথাও গিয়ে হয়তো আমার ছেলেকে সময় দেওয়াটা বেশি দরকার।
দরকার।
আর সেই কারণে আমি আমার যে সেই সময়কার যে পেশাটা ছিল, যেটা পড়ানো, সেটাকে কাজে লাগিয়ে আমি একটা নিজের স্কুলের মানে স্কুল খুলেছি। তো এই মুহূর্তে যেমনি আমি মোটামুটি বলা চলে যে আমি ফিমেল এন্টারপ্রেনিউরশিপ নিয়ে কাজ করছি সেখানে।
আচ্ছা, হুম।
আর তার সাথে যেমনি আমার গান শুনতে, গান গাইতে ভালো লাগে, আমার নাচতে ভালো লাগে, প্লাস আমার নাচ দেখতে ভালো লাগে। আর ছেলেকে সময় দেওয়ার জন্য যেহেতু সবটাই নতুন করে তৈরি করা, এই এই জগৎটাকে নতুন করে শেখা, তো এই জায়গায় কাজ করতে করতে বিভিন্ন বাচ্চাদের সাথে কাজ করতে করতে যেমনি কোথাও না কোথাও তাদের ভালো লাগা, ভালোবাসার সাথে সাথে আমি জড়িয়ে পড়েছি। তো এই মুহূর্তে যেমনি ওটা আমার পেশার থেকেও বেশি হয়ে গেছে নেশা। তো এই নিয়ে মোটামুটি চলছি, দেখি কতদূর আগাতে পারি।
একদম একদম। তা এই যে ছোট থেকে বড় হয়েছেন, ছোট থেকে বড় হতেই মেয়ে ছেলে কথাটা কতবার শুনেছেন এবং এই মেয়ে ছেলে ওয়ার্ডটা শুনলে কেমন লাগে?
বেসিক্যালি বলা চলে যদি ছোট থেকে বড় হতে গেলে মেয়ে ছেলে কথাটি শুনেছি কয়েকবার। তো সেটা যেমনি কখনো শুনেছি পাড়া প্রতিবেশীর মুখে, কখনো আত্মীয় স্বজনদের মুখে বা চেনা পরিচিত মহলের মুখে হয়তো কথাটি শুনেছি। যখন খুব ছোটবেলায় কথাটি শুনেছি সেই সময় সেই বোধভাষ্যতা ছিল না, তো সেই জায়গাটায় থেকে যেমনি মেয়ে ছেলে বললে যেমনি সেভাবে বুঝে উঠতেই পারিনি।
একদম
কিন্তু বয়সের সাথে সাথে যখন ম্যাচিউরিটি এসছে, সেই টাইমটায় গিয়ে কোথাও যেন মনে হয়েছে আমি নিজে একটি মেয়ে, তাহলে আমাকে কারো কোনো ছেলের সাথে যোগ করে লাভ নেই। তো আমি যেমনি সেই উত্তরটা সেই বয়সের সাথে সাথে কেউ যখনই আমাকে বলে উঠতো বা কিছু, তখন যেমনি আমি কি তাকে দিয়েও দিয়েছি যে আমি ইন্ডিভিজুয়ালি একজন মেয়ে, আমাকে কোনো ছেলের সাথে যোগ করে বলার দরকার নেই।
একদম।
তো ভালো তো কখনোই লাগে না এই জিনিসটা, কারণ মেয়েদের স্বাধীন সত্তা বোধ আছে, নিজের জীবন নিজের মতো করে গড়ে তোলার মতন সেই জায়গাটা তৈরি করার অনেক আজকালকার যুগে ব্যবস্থাপনা আছে।
হুম হুম,
তো এই জন্য এই জিনিসটাও আমি কখনোই সাপোর্ট করে উঠিনি বা আগামীতেও হয়তো উঠবো না।
একদম। তো ছোটবেলা থেকে মেয়েরা যে ছেলেদের চেয়ে আলাদা, এটা কি কখনোই আপনার পরিবার আপনাকে বুঝিয়েছে? মানে বোঝানো হয়েছে কি ছেলেদের থেকে মেয়েরা দুর্বল, তারা একটু পিছিয়ে, তাদের একটু নত হওয়া দরকার, নম্র হওয়া দরকার?
না, যদি বাড়ির কথা বলা চলে তাহলে কখনোই সেটা করতে হয়নি। কারণ আমার বাবা বর্তমানে এখনও পর্যন্ত আমাকে কিন্তু ব্যাটা বলে ডাকে।
তো আমি আমার বাবার কাছে কিন্তু আমার, আমি মেয়ে নই, আমি বেটা। তো ওই জন্য ওই জায়গাটা আমার বাড়ি থেকে কখনোই মনে হয়নি যে আমি ছেলের থেকে আলাদা, কারণ আমার ভাই আছে। তো সেই জায়গাটা মনে হয়নি, আমরা এক একই পড়াশোনা, আমিও যেটা করেছি আমার ভাইও করেছে। তবে হ্যাঁ, একটা সময় যেমনি হয়েছিল যে আমি বাইরে পড়াশোনার সুযোগ পেয়েও সেই সুযোগটাকে কাজে লাগাতে পারিনি, কারণ আমার মা শারীরিকভাবে একটু অসুস্থ থাকে প্রায় টাইমই। তো সেই সময় আরও বেশি পরিমাণে ছিল। তো সেই সেই ক্ষেত্রে কোথাও গিয়ে জানি যখন আমি সুযোগটি পেয়েছি সেই সুযোগটি হাতছাড়া করতে হয়েছিল, কারণ আমার বাবা বলেছিল তুমি বাইরে পড়তে যাচ্ছ, আমি ভর্তি করে দিতে পারি তোমায়, কিন্তু তুমি কখনো বিপদে পড়লে যদি আমি সঠিক সময়ে না এসে পৌঁছাতে পারি। তো তখন আমি অনেকটাই ছোট, যেহেতু সেই সময় সেই বোধভাষ্যতাটা আমার ছিল না, আমি পুরোটাই বাবার ওপরে সম্পূর্ণই ডিপেন্ডেন্ট।
হুম, ডিপেন্ডেন্ট, একদম
তো সেই কারণে আমার মনে হয়েছিল যে না ঠিক আছে, বাবা যখন সময় যদি দিতে না পারে বা কোনো রকম সুবিধা অসুবিধায় পাশে এসে দাঁড়াতে না পারে, হয়তো আমি এক একলা হয়ে যেতে পারি। তো তখন একটু অসহায় বোধ লেগেছিল ওই সময়টায়, কিন্তু তাও আমি জানতাম যে পড়াশোনাটা সবটাই নিজের কাছে, তুমি যেভাবে যে কোনো জায়গা থেকেই পড়াশোনা করে দাঁড়াতে পারবে, সেটা আমি আজকের যেটা বুঝতে পারছি। প্যারালালি ভাই রয়েছে আমার, সে যেমনি একই পড়াশোনাতে, সে যেমনি প্রথম থেকেই বাইরে পড়াশোনা করেছে, তো সেখানে কখনো একটা মনের মধ্যে একটা সময় হয়তো হয়েছিল যে যদি হয়তো আমি ছেলে হতাম তাহলে আমিও এই সুযোগটা নিতে পারতাম, কারণ আমি সুযোগটা পেয়েও হাতছাড়া করেছি।
যেতে পারতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বোঝানো কোনোদিন সেভাবে হয়নি, বাড়ি থেকে সেভাবে কখনোই আমাকে মেয়ে বলে সেই জায়গাটা দেবে না, সেটা হয়নি। হ্যাঁ, কিন্তু একটা সময় একটু অসহায় মনে হয়েছিল। তবে বাড়িতে আমার প্রত্যেকে খুব সাপোর্টিভ, আমার বাবা, আমার মা, আমার শ্বশুরবাড়ির পরিবার, আমার হাজব্যান্ড, আমার ছেলে। কারণ ওরা যদি এই সাপোর্টটা আমাকে না দেয় তাহলে আমি এই জায়গাটায় যে ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি এটা কিন্তু তৈরি করতে পারবো না, পারতামও নয়।
একদম এটা তৈরি করা, হ্যাঁ একদম
এর পুরো ক্রেডিটটা তাদের পেছনে একদম।
একেবারেই। তো সেক্ষেত্রে বলি, একটু আগেই যেটা বলছিলেন আপনি যে ব্যাটা বলে ডাকে, তো কোথাও গিয়ে মনে হয় না যে আমি তো একটা মেয়ে, ব্যাটাটা কিন্তু সাধারণত একটা ছেলেদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। ইভেন বাবা কখনো আপনি মেয়ে হওয়া সত্ত্বেও মেয়ে হিসেবে না মেনে ছেলে হিসেবেই দেখে, বা ও আমার ছেলের কার মতো করে কাজ করবে সেটা এক্সপেক্ট করে। কিন্তু কখনো কোথাও গিয়ে কি মনে হয় না আজকে আমি একটা মেয়ে, আমার পরিবার আমার থেকে মেয়ে হিসেবেই কাজটা অ্যাকসেপ্ট করুক?
না, মেয়ে হিসেবে কাজটা অ্যাকসেপ্টই তারা করে, তারা জানে আমি তার মেয়ে, তার একজন ছেলের সন্তান রয়েছে।
হুম,
কিন্তু ডাকটা কি হয়, যখনই ছোটবেলা থেকে আমরা তো পুরুষ শাসিত সমাজে মধ্যে দিয়ে বড় হয়ে এসেছি। এবার যখন আমার জন্ম হয়েছিল, আমার পরিবারের প্রত্যেকটি লোক তখন মানে একটা এক্সপেকটেশন রেখেছিল যে আমি পুত্র সন্তান হব। তো মানে আমার বাবার সেখানে একটা বক্তব্য যে বাড়িতে আমার লক্ষ্মী এসছে। তো আমার বাবা যেমনি, কিন্তু কোথাও আমাকে ভাই বা আমাকে দুজনকে কিন্তু আলাদা করে দেখা বা কিছু সেটা করেনি। সেটা একটা আবদারের ডাক বলা চলে, আদরের ডাক বলা চলে।
একদম।
ডাকটা আমার এখনও সেটাই রয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে যেমনি আমি কাজগুলো মেয়ে হিসাবেই করছি, আমার যতটা দায়িত্ব একটা বাবা মার ওপরে করতে হয়, রাখতে হয়, আমি একই দায়িত্ব কিন্তু আমার ভাইয়েরও রাখতে হয়। তো আমি সেই জিনিসগুলো বিয়ে হয়ে গেছে বলে যে সেখান থেকে সরে এসছি বা কিছু, সেটা হয়নি।
হ্যাঁ,
তো আমার বাবা মা সেটা মেয়ে হিসেবেই অ্যাকসেপ্ট করে নিয়েছে। আমার মেয়ে আমায় কিন্তু এখনও দেখে, কারণ আমার ভাই কর্মসূত্রে বাইরে থাকে, তো বাবা মার এই মুহূর্তে সম্পূর্ণ দেখাশোনার যে জায়গাটা সেটা কিন্তু আমারই হাতের ওপরে, তো সেটা আমিই করি।
একদম। তা ইদানিং খুব বলা হয় যে মেয়েরা প্রতিবাদী হোক, বা এই প্রতিবাদ, এই কথাটা কিন্তু আজকালকার বাজারে খুব চলে। তো কি মনে হয় এই প্রতিবাদটা কি একটা বাড়ি থেকেই শুরু হওয়া উচিত?
প্রতিবাদ তো শুরু হওয়া উচিত। আমার বাড়িতে আমি সেরকমভাবে কখনো সেই বিষয়টা ফেস করিনি। তবে হ্যাঁ, আমার নর্মালি যেমনি মনে হয় যে প্রতিবাদ কথাটা মানে এই দু মানে এই যুগে দাঁড়িয়ে খুব প্রয়োজনীয়। আমার পার্সোনালি সেই জায়গাটার অভিজ্ঞতা হয়নি বাড়িতে। তবে মনে হয় কাজ করতে গিয়ে বা যে কোনো জায়গা বা যে কোনো মেয়ের ক্ষেত্রেই যদি প্রতিবাদ বাড়ি কেন, তাহলে বাড়ি থেকেই শুরু করা উচিত, কর্ম জায়গায় হলে কর্ম থেকেই শুরু করা উচিত, কিন্তু প্রতিবাদী হওয়াটা দরকার।
শুরু করা উচিত।
এই এই যুগে প্রতিবাদী হওয়াটা দরকার।
একদম। তো বাড়িতে কখনোই এরকম সিচুয়েশন আসেনি যে প্রতিবাদ করতে হয়েছে?
না না না, কখনোই সেরকম একটা কিছু ফেস করা। আমি প্রথমেই বললাম আমার বাবা মা, আমার হাজবেন্ড প্রত্যেকেই খুব সাপোর্টিভ। তারা না থাকলে আমি এই জায়গাটায় এসে দাঁড়াতে পারতাম না।
একদম। আর তার মানে এটা বোঝাই যাচ্ছে যে আপনার যা কথা, সেই কথাগুলোকে প্রাধান্য তারা দেয়।
দেয়। আমি পরিবারে এখনও আমার মত পোষণ করি একসাথে, যেখানে আমার ভাই মত দেয় সেখানে আমি মত দিই।
হুম,
আমাদের সবার মতের ওপরে ভিত্তি করে কিন্তু আমাদের বাড়ির কাজগুলো হয়।
একদম। স্কুলে কখনো কি কোনো এমন সিচুয়েশন এসেছে যখন প্রতিবাদ করতে হয়েছে, বা স্কুল থেকে বেরিয়েও বাড়ি স্কুল এসবকে ছেড়েও রাস্তাঘাটেও কি কখনো এমন কোনো সিচুয়েশন দেখেছেন বা কখনো ফেস করেছেন যে তখন মনে হয়েছে যে না, এবার প্রতিবাদ করাটা দরকার, বা আপনি করেওছেন?
স্কুলে বলা চলে আমি তো খুব ছোট বাচ্চাদের সাথে কাজ করি, তো আমার মনে হয় যে কাজ করতে গিয়ে আমি বিভিন্ন রকমের মহিলাদের সাথে মিশে উঠে কাজটা করছি।
হুম, একদম।
এবার সেখানে যেমনি শিক্ষিত সমাজও রয়েছে, আবার কিন্তু অশিক্ষিত যে দিদিরা রয়েছে তারাও কিন্তু কাজ করছে।
একদম।
এবার যদি বলা চলে যে যারা যারা শিক্ষকতা করছে সে সমস্ত মহিলারা যারা আমার সাথে কাজ করছে, আমরা একসাথে কাজ করছি, এখনকার জেনারেশনে যারা খুব ইয়াং ইয়াং চ্যাম্প, যারা খুব ইয়াং মাইন্ডেড, তারা যেমনি কিছু কিছু পরিবার থেকে অনেক সাপোর্ট পেয়ে এসছে বা তারা কাজ করছে, কিছু কিছু মহিলা যারা বিবাহিত ঘর থেকে আসছে, তো তাদের আমি যেমনি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু একটা টাইমে স্ট্রাগল করছে সংসার আর কর্মকে একসাথে ব্যালেন্স করতে গিয়ে।
একদম। হুম হুম হুম
তো তাদের জার্নিগুলো কখনো দেখেছি, তাদের হয়তো আমি কখনো কখনো সেই বিষয়ে হয়তো যদি আমার সাথে তারা শেয়ার করে, তাহলে আমি তাদেরকে যেমনি সেই বিষয়ে অনেক সময় অনেক রকমের যে তুমি এটা করতে পারো, হ্যাঁ, সেই উপদেশের যে জায়গাটা, যে উপদেশ বলবো না ঠিক, মানে তাদেরকে একটা সাজেশন দেওয়া, সেই জায়গাটা যেমনি করেছি।
একদম দেওয়া, হ্যাঁ,
প্লাস কাজ করতে গিয়ে যেমনি যারা নন টিচিং স্টাফরা কাজ করছে, সেই জায়গাটাতে যেমনি আমি দেখতে পাচ্ছি যে তাদের সমস্ত পরিবারগুলো থেকে তারা প্রচুর স্ট্রাগল করে এই জায়গাটায় এসছে।
এসছে।
তো সেই ক্ষেত্রে হয়তো তাদেরকে অনেক সময় অনেক কিছুতে সাজেস্ট করে কি সঠিক করা যায় সেগুলোর জন্য যেমনি অনেক সময় আমাকে আমি কিন্তু হয়তো তারা এসে আমায় হয়তো বলছে যে এই কারণে আমি কাজে আসতে পারছি না বা বাড়ি থেকে এই সমস্যাগুলো করছে, সেই ক্ষেত্রে যেমনি আমি তাদের বাড়িতে সেই বিরোধিতার জায়গাটা কিন্তু মত পোষণ করেছি।
একদম একদম। হুম হুম
সেটা কারোর বাড়িতে গিয়ে ডিরেক্টলি হয়তো করা হয়নি, কিন্তু আমি হয়তো ওভার ফোনে করেছি, বা হয়তো স্কুলে যদি কখনো মনে হয় কোনো কিছু যেটা ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই বলা।
এক হুম সেটাতে বলা, হুম
রাস্তাঘাটে যেখানে আমি চলতে ফিরতে গেলে দেখি যে না, এটা মহিলাদের কাজের ক্ষেত্রে কোথাও না কোথাও কোনো বিরোধিতা তৈরি করছে, তো সেখানে আমি মত পোষণ করেছি।
একদম। হুম
কারণ মত পোষণ করাটা এই যুগে খুব দরকার।
দরকার একেবারেই। সবসময় সহ্য করতে করতে আজকে সমাজটা অনেকটাই কিন্তু।
একদমই পুরুষতান্ত্রিক।
তা আপনি তো মহিলাদের নিয়ে স্কুল চালিয়ে যাচ্ছেন, মহিলাদের নিয়ে কাজ করার কথা কেন ভাবলেন?
মহিলাদের নিয়ে কাজ করার কথা ভাবা হচ্ছে, প্রথম কথা আমি যখন এই স্কুলিং ব্যাপারটাতে প্রথম শুরু করলাম, তো যেহেতু আমি নিজের মাতৃসত্তাকে কাজে লাগিয়ে কিছু করতে চেয়েছিলাম, তো আর আমি ছোট বাচ্চাদের সাথে নিয়ে কাজ করছি, তো সেই ক্ষেত্রে যেমনি আমার মনে হয়েছে মেয়ের প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা মাতৃসুলভ আচরণ কোথাও না কোথাও লুকিয়ে থাকে।
হুম
তো বাচ্চাদের সাথে কাজ করতে গেলে যে ধৈর্য, যে সহিষ্ণুতা এই জায়গাগুলোর দরকার, সেটা কোথাও না কোথাও মেয়েদের সাথে কাজ করলে হয়তো আমি বেশি পাবো। সেখান থেকে চিন্তাধারাটা আমার প্রথম মেয়েদের সাথে কাজ করার। আর তার সাথে কাজ করতে গিয়ে যেমনি দেখেছি, বিশেষ করে ওই যেটা বললাম যে শিক্ষিত সমাজ যারা শিক্ষকতার সাথে যুক্ত, তারা যেরকম আসছে যেসব বাড়ি থেকে, তারা অনেক সাপোর্ট পেয়েছে বা পাচ্ছে, তারা তাদের কেরিয়ার যে ফোকাস সেইগুলোকে তৈরি করতে পারছে।
হুম
কিন্তু কাজ করার সাথে সাথে যেমনি আমি দেখেছি যারা যেসব নন টিচিং দিদিরা রয়েছেন, তারা যেমনি তাদের তারা এখনও অনেকটা বঞ্চিত, তাদের কোথাও না কোথাও তাদের তারা এখনও একটা অন্ধকারের মধ্যে দিন কাটাচ্ছে। তো তাদের আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে এবং শিক্ষার দিক থেকে কিন্তু আলোকিত হওয়াটা খুব দরকার। এবার সেটাতে গিয়ে আমার মনে হয়েছে যে মহিলা দ্বারা পুরোটাই যদি পরিচালিত হয় তাহলে দিদিরাও সবটাই মহিলা থাকবে। তো সেই ক্ষেত্রে যেমনি বাচ্চাদের যে কেয়ার গিভারের জায়গাটা, সেই জায়গাটাও যেমনভাবে হবে, তার সাথে সাথে যেমনি কি তারা যত শিক্ষিত হবে তারা তাদের আগামী প্রজন্মকে কিন্তু শিক্ষিত করতে পারবে। আর সেই চিন্তাধারা থেকে কিন্তু আমি মহিলা দ্বারা সমস্ত কাজগুলো করার চেষ্টা করছি।
একদম। বাহ। তো স্কুলটা তো চলছে সমস্ত মহিলা দ্বারা পরিচালিত, যেটা বললেন, তো স্কুলে ভেহিকেল বা ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, স্কুলের একটি গাড়ি রয়েছে।
আচ্ছা, সেই ড্রাইভার কি মহিলা?
না, সেটা এখনো আমি মহিলা খুঁজে পাইনি, কারণ যেহেতু স্কুলের সময়টা অনেকটাই আমি খুঁজেছি, কিন্তু সেই জায়গাটায় এখনও অবধি আমি সফল হতে পারিনি। কারণ যেহেতু অনেকটা সময়, মানে স্কুলের গাড়ি মোটামুটি সকাল সাড়ে সাতটা পৌনে আটটা থেকে শুরু হয়ে যায়, আর ছুটি হতে হতে মোটামুটি তিনটে বেজে যায়, পুরো বাচ্চাদের পৌঁছে তাদের বাড়ি যেতে তিনটেরও পর হয়ে যায়, রাস্তায় ট্রাফিক থাকে। তো যেহেতু অনেকটা সময়, অনেকটা সকালবেলা, তো ওই যে মহিলারা যেহেতু অনেকটা বেশি মানে ঘরের ক্ষেত্রে আবদ্ধ, তো ওই সকালের টাইমটার জন্য আমি সেভাবে করে এখনও অবধি কোনো মহিলাকে পেয়ে উঠিনি। তার সাথে গাড়ি চালানোটাও জানতে হবে, তো সেই কারণে এখনও ওই জায়গাটায় আমি অসফল।
জানতে হবে। একদম
তবে আমি চেষ্টা করে যাচ্ছি, আমি খুঁজে যাচ্ছি, যদি কোনো দিন পেয়ে যাই আমি অবশ্যই কাজে লাগাবো।
একদম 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 শুনে ভীষণ ভালো লাগলো, সেই জন্যই আরো বেশি করে এই প্রশ্নটা করা। তো কি মনে হয় আপনার, নারী পুরুষ সমান অধিকার এই কথাটা কেন ওঠে?
নারী পুরুষের অধিকার যদি বলা চলে তাহলে হ্যাঁ, অবশ্যই সমাজে নারী পুরুষের প্রত্যেকের অধিকারই সমান। আর অ্যাকচুয়ালি নারী পুরুষের অধিকার কার্যকরভাবে প্রতিষ্ঠিত করতে কিন্তু আমাদের সমাজের অনেক বড় জায়গা। এবার অধিকারটা যেমনি কি হয়, নারীর শিক্ষা, নারীর চাকরি, নারীর নিরাপত্তা, পারিবারিক সিদ্ধান্তে মত পোষণ, সেই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু কোথাও না কোথাও পুরুষতান্ত্রিক সমাজ নারীকে পিছিয়ে দিয়েছে। আর এই অসমানতাটাকে দূর করার জন্য কিন্তু নারী আর পুরুষের সমান হওয়ার যে অধিকারের লড়াই, সেটা চালিয়ে যেতে হবে, সেটা আগিয়ে আনতে হবে।
বেশ, তো আপনি মা হয়েছেন, তো নিজের সন্তান রয়েছে, একটি পুত্র সন্তান রয়েছে, তাই তো?
হুম।
তা নিজের সন্তানকে ছোট থেকেই কিভাবে শেখাচ্ছেন, কিভাবে বড় করছেন?
যেহেতু আমি বললাম আমি একটি পুত্র সন্তানের মা, তো আমি ছোট থেকেই যেমনি আমার ছেলেকে বোঝাই যে সকল মানুষের সমান অধিকার রয়েছে।
হুম
যেরকম আমি কিছুটা উদাহরণ দিয়েই যদি বলি, তাহলে যেমনি বাড়িতে যেরকম আমি কাজ করছি, সমানভাবে আমার হাজব্যান্ড তার বাবাও কাজ করছে। আমরা দুজনেই সমানভাবে বাইরে কাজ করছি, সমানভাবে ভেতরেও কাজ করছি বাড়িতে।
হুম
সেটা হয়তো ছেলেকে দেখভালই হোক, তার পড়াশোনার ক্ষেত্রেই হোক, বা কখনো সাংসারিক কাজকর্মের ক্ষেত্রেই যদি হয়। তো সেই জন্য আমি যেমনি সবসময় বলি যে না, দুজনকে সমান মেনে করে চলতে হবে। তার সাথে সাথে যেমনি কি হয়, সব মানুষকে সমানভাবে প্রত্যেককে সম্মান করতে হবে। তারপর সেটা তার পোশাকগতভাবে হোক, তার রুচিগতভাবে হোক, তার শিক্ষাগতভাবে হোক, প্রত্যেকটা মানুষের কিন্তু মোটামুটি বলা চলে যে আলাদা সম্মানবোধ আছে।
একদম। হুম
তো এই শিক্ষাগুলো, এই নীতি আদর্শকতার শিক্ষাগুলোই কিন্তু আমি বাড়িতে বেশি করে দিয়ে থাকি। কারণ বইপত্রের পুঁথিগত শিক্ষা স্কুল দিচ্ছে, তাতে আমি যতটা সাহায্য করার করছি, কিন্তু নীতিগত শিক্ষাটা পুরোটাই ঘর থেকে। তো আমাকে ঘর থেকে সেই ছোট থেকেই সেই বীজটা কিন্তু বয়ে নিয়ে যাতে ও যায় তার চেষ্টা করতে হবে। আরেকটা ক্ষেত্রেও যেমনি কখনো আমি দেখি যে যেমনি আমার ছেলের হয়তো কখনো যদি মন খারাপ হয়, তাহলে অনেক সময় <clears throat> আমি বাইরে অনেক ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে আমি বলতে শুনেছি যে এই তুমি কাঁদছো কেন, তুমি কি মেয়ে নাকি, তাই না?
হ্যাঁ, একদম।
তো এই ক্ষেত্রে যেমনি যে মন খারাপ বা এই যে কান্না করাটা, এটা কিন্তু একটা দুর্বলতার প্রতীক।
হুম হুম
তার মানে এই নয় যে তুমি কাঁদছো বলে তুমি মেয়ের মতন আচরণ করছো।
মেয়ে, একদম একদম
এই ব্যাপারগুলো যেমনি আমি মন খারাপ সবার হতে পারে, উভয়ের, ছেলে কি মেয়ে, এই জায়গাগুলোর যে শিক্ষাগুলো সেগুলো যেমনি আমি চেষ্টা করি দেওয়ার, কতটা দিতে পারছি আমি জানি না, সেটা আগামীতে বোঝা যাবে।
একদম
আর তবে আমি প্রথম থেকেই এই জিনিসগুলো, কারণ আমি যখন নিজে বড় হয়েছি, আমার মা নিজে একজন টিচার, তো আমার মা শিক্ষকতার সাথে সাথে আমাদের এই নীতি আদর্শতাটা দিয়েছে। তো আমিও চেষ্টা করি যেগুলো আমি ছোটোবেলায় শিখে এসেছি সেটা তার মধ্যে ছোট থেকে বীজ বওয়াটা দরকার।
শিখেছি, একদম। বেশ, তা স্কুলে যারা বাচ্চারা আসে, ছোটরা আসে, তো সব সময় তো স্কুলে সময়টা অনেকটাই অল্প, দুই থেকে তিন ঘন্টার মতো স্কুলে বাচ্চারা থাকে, তার বেশি থাকে না।
হুম।
তো স্কুলে বাচ্চাদেরকে কিভাবে শেখানো হয় এই জেন্ডার ইকুয়ালিটি নিয়ে?
স্কুলে আমি তো খুব ছোট বয়সের বাচ্চাদের সাথে কাজ করি, তো ওদের মাথায় এখনো অবধি এই জেন্ডার ইকুয়ালিটির ব্যাপারটা আসেনি কিন্তু খুব একটা।
একদম, আসবেও না, কথাও নয়।
হ্যাঁ, আসবেও না, আসার কথাও নয়।
হ্যাঁ,
তো এই জায়গাটায় খুব একটা চ্যালেঞ্জ আমার কখনো মনে হয়নি। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা কিছুটা হয়তো আমরা যদি অ্যাজ আ পেরেন্টস বলি, আমি নিজেও একজন পেরেন্ট, তো সেই ক্ষেত্রে আমাদের বীজটা কিন্তু ছোট থেকে যে ছেলে মেয়ে আলাদা সেটা আমরাই কিন্তু বপন করে দিই।
একদম একদম।
তো কোথাও গিয়ে যেমনি আমি বাচ্চাগুলোকে পড়াতে গিয়ে বা ক্লাসে গিয়ে লক্ষ্য করেছি হয়তো এই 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 ব্লু কালারটা আমার,
হুম।
কোনো ক্ষেত্রে কোনো কালার কিছু নিয়ে হয়তো ওরা খেলছে, তাহলে কিন্তু আমি ছেলেদের ক্ষেত্রে দেখেছি ওরা বেশিরভাগ কিন্তু হয়তো ব্লু কালারটা প্রেফার করছে, মেয়েরা কিন্তু পিঙ্ক কালারে চলে যাচ্ছে।
একদম। হুম। হ্যাঁ।
তো এই যে জায়গাটা, এটা আমি নোটিস করেছি, এর বাইরে খুব একটা জায়গা দেখিনি ওদের। তো সেখানে যেমনি কি ওদেরকে গল্পের ছলে হোক বা ওদেরকে কোনো অ্যাক্টিভিটির মাধ্যমে হোক এই জায়গাগুলো বুঝিয়ে দেওয়া যে ও তোমার বন্ধু যেমন, তুমিও ওর বন্ধু তেমন, তো সেখানে ও পিঙ্ক কালার আর ব্লু কালার দুটো দিয়েই খেলবে, তুমিও দুটো দিয়েই খেলবে।
এক তুমিও তাই খেলবে, হ্যাঁ।
এই জায়গাগুলোতে যেমনি কখনো কখনো বোঝা গেছে জেন্ডার ইকুয়ালিটির জায়গা, যেটা আমরাই বপন করে থাকি, আমাদেরই উচিত সেই জায়গাটাতে কাজ করা।
একদম। হুম।
এর বাইরে খুব একটা বেশি স্কুলে যে মানে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কখনো কোনো সমস্যা বোধ হয়েছে সেটা সেভাবে হয়নি।
বেশ, তা এই যে লিঙ্গ সমতা আনতে একেবারে লাস্ট আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, লিঙ্গ সমতা আনতে কি কি করা উচিত বলে আপনার মনে হয়?
লিঙ্গ সমতা আনতে যেমনি আমি বলবো যে প্রথম প্রথম কাজ তো পরিবারের, পরিবার থেকে সেই বীজটা বপন করতে হবে যে সমাজে তোমার দায়িত্ববোধ সমান যেরকম একটা ছেলের, তোমার শুধুমাত্র দায়িত্ববোধ বলবো না, তোমার সেক্ষেত্রে শিক্ষাবোধটা সমান, তোমাকে শিক্ষিত সমানভাবে হতে হবে।
হুম। সমান। হুম।
তো এটা পরিবারের থেকে দায়িত্ব। স্কুলগুলোর থেকে যেমনি আমি বলবো যে কিছুটা পাঠ্য বইয়ের মাধ্যমে স্কুলে বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটির থ্রু দিয়ে এই ইকুয়ালিটির জায়গাটাকে তৈরি করাটা খুব দরকার।
তৈরি করা।
দ্বিতীয়ত বৈষম্যতা মহিলাদের মধ্যে বৈষম্যতা দূর করার জন্য যেমনি কী হয় পরিবারে তাদের কে মত পোষণ করার সুযোগ দেওয়াটা খুব দরকার, কারণ বিশেষ করে আর তার জন্য দরকার হচ্ছে তাদের প্রকৃত শিক্ষাবোধ।
হুম।
তো শিক্ষার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে মহিলাদের অনেকটা আগে নিয়ে আসা দরকার।
একদম।
সমাজে আইন ব্যবস্থা মহিলাদের ক্ষেত্রে যে রয়েছে, আইন ব্যবস্থা নেই সেটা নয়, কিন্তু সেটা যাতে সঠিকভাবে কার্যকরী হয় সেই জায়গাগুলো দেখা দরকার। এই বৈষম্যতা বোধগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি, আর আরেকটাও আমার যেটা সবচেয়ে বড় মনে হয় যে এই বৈষম্যতা বোধের জন্য কিন্তু কিছুটা পরিমাণে পুরুষরাও আমাদের সাহায্য করতে পারে, যে না আমরা কোনো কারণে তাদের থেকে পিছিয়ে নই মহিলা হিসেবে, তো তারাও কিন্তু তাদের স্ত্রী হিসেবে হোক, বন্ধু হিসেবে হোক, সম মানে কাজ করার ক্ষেত্রে হয়তো তাদের যারা মহিলা মানে কি বলবো সেটাকে ভুলে যাচ্ছি, মানে
হুম। হুম। একদম। কি মহিলা কলিগ, ইয়েস,
কলিগস, হ্যাঁ ফিমেল নর্মালি যেমনি তাদের যে ফিমেল কলিগসরা রয়েছে তাদেরকে যেমন সেই আন্দোলনে আগে তুলে নিয়ে যাওয়া যায়, সেই জায়গাগুলোতে পুরুষও কিন্তু সমানভাবে নিজের সাপোর্টটা চালিয়ে যেতে পারে।
সাপোর্ট করতে,
তবে গিয়ে আমরা এই নারী পুরুষের যে ভেদাভেদের জায়গাটা সেটা থেকে অনেকটাই ওপরে উঠতে পারবো।
ভেদাভেদ, একদম একদম। সবার প্রথমে পরিচয়টা হওয়া দরকার, আমরা মানুষ, তারপর আমাদের শারীরিক গঠন অনুযায়ী তো নারী পুরুষ ভাগ হবে, কিন্তু মাইন্ডসেট, দৃষ্টিভঙ্গিটা অনেকটাই বদলানো দরকার এখনো।
একদম।
একদম। ভীষণ ভালো লাগলো ম্যাডাম আপনার সাথে কথা বলে। আপনাকে আবারও আমরা পরবর্তীতে কোনো শোয়ে বা কোনো অনুষ্ঠানে আমরা পাবো, এটা আমরা আশা রাখছি।
ধন্যবাদ,
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের সকলকে।
একদম। আর এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন দর্শক বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলছি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে আমুদরিয়া নিউজের ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.